কথা বলবেন না আল্লাহ।
সময়ের সাথে সাথে সবাই বদলে যায়, মানুষ, সম্পর্ক, অনুভূতি, এমনকি আমরা নিজেরাও বদলে যাই। Assalamualaikum everyone, কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমরা বের হয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের উদ্দেশ্য ছিল কালবা হ্যাঙ্গিং গার্ডেনে যাওয়া, তো সে উদ্দেশ্যে বের হওয়া। কিন্তু ঈদের সময় এত রাশ থাকে, এত ট্রাফিক আর এত মানুষ থাকে, মানে ওখানে যাওয়া হচ্ছে পসিবল না। গত বছরও আমরা জেবল জেস পার্কে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু যেতে পারিনি। নিউ ইয়ারের সময় হচ্ছে ফায়ার ওয়ার্ক দেখার জন্য বের হয়েছিলাম, তখনও যেতে পারিনি। আর আজকেও যাওয়া হলো না, কারণ শুক্রবার ছিল। তারপরে সবাই নামাজ পড়ে বের হয়েছিল, অনেক খিদে লেগেছিল সবার, আর অনেকক্ষণ সময়ও হয়ে গেছে, প্রায় তিনটা মতো। তো সবার খিদে লেগেছে, আর একটা জায়গা খুঁজে নিয়ে সবাই, এটা একটা পিকনিক স্পটের মতো, এখানে সবাই খাওয়া দাওয়া করে আর কি। তো এখানেই বসে খাওয়া দাওয়াটা করে নেওয়া হচ্ছে।
নাসা থেকে মানুষ আসছে, এটা বেশি
আবার উড়ে গেলে
ওই মানুষ তো তুলতেছি তো।
না, ও বেচারা তো বললে আর চিন্তা নাই, ও দেখতে মনে রিল্যাক্স করে বই দরকার হয়ে যায়। বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ।
আয় বন্ধুরা না মানুষ কোথায়?
এটা তো সালাদ আর দাও লাগাই।
ফিমেল আপনি বানায় আনছেন, ওরা সার্ভ করে।
এই শুরু হয়ে গেছে। এখন ওর সাথে খাবো, এর সাথে খাবো। রাজিব এদিকে আসো।
আর জায়গাটা ভালোই ছিল, মোটামুটি খারাপ না, একটু মেঘলা মেঘলা আর বাতাস ছিল, খুব একটা গরম লাগেনি। তো বাংলাদেশে হচ্ছে প্রচুর গরম পড়ছে, আর এই গরমে হচ্ছে সবাই অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। তো মোটামুটি এখানেও গরম, কিন্তু আবারও বৃষ্টির ইয়ে দিয়েছে, ওয়ার্নিং দিয়েছে এই সপ্তাহে আবার নাকি বৃষ্টি শুরু হবে। আল্লাহ ভরসা, সব বৃষ্টি মনে হয় মরুর দেশেই হচ্ছে। তো এই যেখানে আরব আমিরাতের মতো মরুভূমির দেশে প্রতিনিয়ত বৃষ্টি হয়ে যাচ্ছে, আর বাংলাদেশে বৃষ্টির সিজনে এখনও বৃষ্টি হচ্ছে না, খুবই গরমে কষ্ট পাচ্ছে সবাই। সবার জন্য অনেক দোয়া রইল, তো আল্লাহ যেন রহমতের বৃষ্টি বর্ষণ করে।
হ্যাঁ,
নাসা থেকে আসছি আমি এখানে পরিদর্শন, এই যে স্পেস স্টেশন এখানে। ওই দেখো স্পেস স্টেশন দেখছো আমার, ওই দেখো
জঙ্গল।
তুই না ওখানে টাওয়ার দেখতেছো না?
আপনি ও মাথার উপরে গ্লাসেস দিয়েছেন, এগুলো পরেন না, সানগ্লাস গুলো পরেন না, সানগ্লাস।
সানগ্লাস পরে যদি এটা করতে যায় সবগুলা ফেলে দিতে হবে।
কি বলছিলাম? চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে ব্লগে দিবে দে। আপনি করেন নাই, ওদিনও বস্তি করেন নাই।
এ করছি না, কি বলো?
মিথ্যা কথা বলবেন নাকি আল্লাহ?
আচ্ছা দেখবো, সমস্যা নেই।
আর আমার কিন্তু পাহাড়ের চেয়ে সমুদ্র বেশি ভালো লাগে, আমার সমুদ্রই বেশি পছন্দ। তো কার কোনটা বেশি পছন্দ, পাহাড় নাকি সমুদ্র, কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এতটুকু থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাধারণ দর্শক আর প্রিয় আপু আর ভাইয়েরা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরনো আপু ভাইয়ারা যারা প্রতিনিয়ত কমেন্ট করে সাপোর্ট করে যাচ্ছেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন, তা তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দোয়া আর ভালোবাসা। আর এই গরমের মধ্যে বাংলাদেশের মানুষদের হচ্ছে একদমই ঘরে বাইরে ভ্রমণ করা উচিত না, যেহেতু প্রচুর তাপমাত্রা, কোনো বাতাস নেই, ওয়েদারটা খুবই খারাপ। এই ওয়েদারে একদম ভ্রমণ করা এড়িয়ে চলুন। আর বেশি বেশি করে পানি, বিশুদ্ধ পানি, ডাবের পানি, তরমুজ, মৌসুমি ফলমূল এগুলা খান আপনারা বেশি বেশি করে, বিশেষ করে শিশু আর বৃদ্ধদের একটু এক্সট্রা যত্ন নিতে হয়। বাচ্চাদের স্কুল তো নাকি বন্ধ দিয়েছিল, আবার নাকি ওপেন করে দিয়েছে। আসলে এই গরমের মধ্যে বাচ্চাদের স্কুল বাচ্চাদের স্কুল বন্ধ দেওয়াই ভালো, কারণ বাচ্চাদের ডিহাইড্রেশনটা একটু বেশি হয়, কারণ বড়দের মতো ওদের হচ্ছে পানির ক্ষমতা ধারণটা একটু কম। আমার আইডিয়া থেকে যতটুকু দেখতেছি শুনতেছি, তো আসলে বাচ্চাদের একটু বেশি খেয়াল রাখবেন, ছোট ছোট বাচ্চাদের যারা স্কুলে যাচ্ছে এদেরকে বাইরে রোদে খেলাধুলা করা থেকে বিরত থাকুন, কোথাও যাওয়া, ভ্রমণ, বেড়ানোটা একটু স্থগিত রাখুন। যখন একটু ওয়েদারটা ঠান্ডা হবে তখন ঈদের আমেজটা হচ্ছে বেড়াতে পারবেন। যেহেতু ঈদ চলে গিয়েছে, এখন হচ্ছে গৃহিণীদের বেড়ানোর সময়, তো আমরা গৃহিণীরা তো ঈদের দিন বেড়াতে পারি না, তো ঈদের পরই বের হতে হয়। আমাদের বাংলাদেশে তো নিয়ম এটাই, নিয়ম এটা সেটা বলা যাবে না সবার ক্ষেত্রে তা না, কিন্তু আমরা চট্টগ্রামে যারা থাকি তো বেশিরভাগ ঘরের গৃহিণীরা, হাউসওয়াইফরা ঈদের দিন বেড়ায় না, তিন চার দিন পর হয়তো বের হয়। তো তিন চার দিন পর বের হওয়াতে অনেক গরম শুরু হয়ে গিয়েছে, কোথাও যাওয়া, বাইরে কোনো ট্রিপে যাওয়া, প্ল্যান করে যাওয়া, এগুলা থেকে বিরত থাকাই ভালো। আমরা হচ্ছি বিচের উদ্দেশ্যে রওনা হলাম বিচে যাওয়ার জন্য। তো অলমোস্ট অনেক দেরি হয়ে গিয়েছে ওখানে ঘোরাঘুরি করতে। আর আমার ছেলে হচ্ছে বসেছিল আর ওকে আমি ছায়া দিচ্ছিলাম। আসলে মাদের মন এমনই, আমার ছেলে যখন বসেছিল রোদের মধ্যে, আমার লাগতেছে আমার ছেলের গায়ে রোদ পড়ছে, তাই আমি একটু আমার আমার ছায়াটা দিলাম। তো এটা আসলে দেখানোর জন্য করিনি, আমি যখন ভিডিও করতেছিলাম তখন দেখতেছি ওর গায়ে অনেক রোদ পড়েছে, আর ভিডিওতে এটা আমি ওকে একটু ছায়া দিয়েছিলাম। আর ও রাগ করতেছিল পানিতে নামার জন্য, তো এখানে পানিতে নামার ওরকম কোনো সিস্টেম নাই।
তার একটু সামনে।
সামনে হচ্ছে গাড়িটা থামবে তখনই ওরা নামবে। তো এই তো আমরা আবার আরেকটা বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আপনারা বেশি বেশি তরমুজ, শসা, ডাব, আম, লেবুর শরবত যেগুলো মৌসুমি পাওয়া যাচ্ছে এগুলা বেশি বেশি করে খেতে থাকেন। বাইরের অতিরিক্ত গরম থেকে এসে তাড়াতাড়ি ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকুন, কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর গোসল করুন, পানি পান করুন, এটাই বলতে হচ্ছে আর কি। পেট ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে এমন তরকারি খেতে পারেন। লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, পটল হালকা তেলে রান্না করে মশলা, হালকা মশলা দিয়ে খেতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য ভালো হবে। আমার আমার দিক থেকে যতটুকু সম্ভব বলছি, কারণ এগুলো কোনো টিপসও না, ডাক্তারি উপদেশও না। একটু আপুরা যারা ভিডিও দেখেন তাদের সাথে শেয়ার করছি, সবাই কম বেশি সবাই জানেন।
আর আমরা একটা বিচে এসেছি, তো এখানে ওরা দেখার সাথে সাথে এগুলাতে চড়ার জন্য ইয়ে হয়ে গিয়েছিল। আর ওখানকার একটা বাঙালি ভাই ওদেরকে চড়িয়েছিল, কারণ এরা হচ্ছে এগুলা অ্যালাউ না, যারা জানে ওরা মনে হয় দশ থেকে বারো বছরের ছেলে মেয়েরা এগুলা অ্যালাউ। তো তারপরও ও একটু রাউন্ড দিয়ে দিয়েছে, ফ্রিতে রাউন্ড দিয়ে দিয়েছে আমাদের ছেলে মেয়েদেরকে। যেহেতু বাঙালি ভাই, আসলে নিজের দেশের মানুষ থাকলে এই একটা ফেসিলিটি আছে। আসলে হচ্ছে উনি ওদেরকে ডেকে নিয়ে বলছে তোমরা কি চড়তে চাও এখানে? তো ওরা যখন বললো হ্যাঁ আমরা এখানে চড়বো, তাহলে তারপর হচ্ছে উনি ওদেরকে দু তিন রাউন্ড হচ্ছে চড়িয়ে দিয়েছিল এই আর কি। আর হাঁটতে হাঁটতে দেখলাম এখানে অ্যারাবিক ড্যান্স হচ্ছে, তো ওরা ডান্স করতেছিল, এগুলো নাকি আরবদের নাচ। তো আরবিদের নাচগুলো আমি দেখলাম, আমার তো খুবই হাস্যকর আর বোরিং লেগেছিল। তো যে যার সংস্কৃতি এগুলো আর কি, তো ওরা ওদের সংস্কৃতি মতো নাচ করতেছিল। আর জানি না, আমি ওদের কোনো সংস্কৃতি বুঝি না। গুলি নিয়ে তরবারি নিয়ে হচ্ছে এরা এইভাবে ডান্স করতেছিল। তো মোটামুটি এনজয় করেছিলাম, নতুন কিছু দেখলাম। আমি এর আগে কখনো আরবিদের ডান্স দেখিনি, আমার জন্য এটা প্রথম। তো আপনাদের সাথেও শেয়ার করলাম এদের ডান্সটা।
আর আমার দেখা শেষ, আমাদের সময়ও নেই, আমরা চলে যাব। তো আমি হাঁটতে হাঁটতে একটু ভিডিও করে নিচ্ছি। এখানে অ্যারাবিকরা বসে আর রেস্ট করতেছে, আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো আমি এখানে ভিডিও করতে পারিনি, করিনি বা এলাও না, একটা নিজের ভাল লাগে না এগুলাকে ভিডিও করতে।
বেশি দূরে যায় না, এখানে বসো, এখানে বসো, বসো, ঢেউ আসবে, বসো।
আর আমার ছেলে সমুদ্র অনেক পছন্দ করে, আমার মতো আমারও সমুদ্র অনেক পছন্দ। তো অনেক হ্যাপি হয় সমুদ্রতে আসার জন্য, সবসময় বলতে থাকে। তো এখানে হচ্ছে ছোট বাচ্চাদের ওরাই নামবে, আমরা আজকে নামবো না। আমাদের বাসায় ফোন এসেছে, গেস্ট আসবে, তাই চলে যেতে হবে। তো আমরা আজকে পানিতে নামবো না। আর বাচ্চারাই একটু গাটা ভিজিয়ে নিয়েছে, যেহেতু আমাদের ঘরে গেস্ট আসবে তাই চলে যেতে হবে। আর আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, এই গরমে নিজেদের যত্ন নেবেন, পরিবারের সবার যত্ন নেবেন, ভালো থাকবেন। দোয়া রইল সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।